আর আম্মা ডাক শোনার জন্য লালায়িত, জোরে বলুন
সুবহানাল্লাহ।
যুবক, তোমার মা তোমার বাপ তোমার কাছে পয়সা চায় না, টাকা চায় না, শুধুমাত্র মা বলবে, বাবা বলবে, তোমার মার কলিজা ঠান্ডা হয়ে যাবে। স্বামী স্ত্রী এক জায়গায় শুয়ে আছে, স্ত্রী ভিন্ন দিকে মুখ করে ঘুমিয়ে ঘুমিয়ে আপনার কি বলে মুখ করে চোখের পানি ফেলছে। স্বামী বলছে, কি ব্যাপার, কেন কান্না করছো? বলছে, বলিও না, আজকে আমার বড় ছেলের সঙ্গে একটু ঝামেলা হয়েছিল, আমার বড় ছেলেকে একটু বকাবকি করেছিলাম। বললো, বকাবকি করলো তো কি হলো? বললো, সেই সকাল বেলায় আমার বড় ছেলের সঙ্গে বকাবকি করেছিলাম, এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আমার ছেলেটা এখনো আমাকে মা বলে ডাকে নাই। স্বামী সান্ত্বনা দিয়ে বলছে, ডাকো নাই তো কি হলো, তুমি খাবার খাও। খাটের উপর শোয়াইয়া সাদা কাপড় পরাইয়া, খাটের উপর শোয়াইয়া, মায়ের তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি।
সুবহানাল্লাহ।
নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। শোনো বাড়ির লোকজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি? শোনো বাড়ির লোকজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি? তোমরা তোর গোলাপ দিয়া মায়ের দাও সাজাইয়া, আতর গোলাপ দিয়া মায়ের দাও সাজাইয়া, জন্মের মতো দাও না বিদায় করি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। কত নিশিরাইতে আইসা দেখছি বাড়িতে জাগিয়া রইছেন মায়ে বসিয়া। যুবক, আজ সেই মায়ারে স্ত্রীরে পেয়ে ভুলে গিয়েছ? আছে না নাই? অনেক যুবক ভাই আপনাদের এলাকায় কোন দিকে থাকে? বোম্বাই দিল্লিতে যায় না? দিল্লি বোম্বাই থাকে যুবক? দিল্লি বোম্বাই যাওয়া নিষেধ নাই। দিল্লি থেকে ফোন দিয়েছে বাড়িতে, স্ত্রীর সঙ্গে ঘন্টাকে ঘন্টায় কথা বলছে, মায়ের সঙ্গে দুইটা মিনিট কথা বলে বলে। এই যুবক, তোমার স্ত্রীর সঙ্গে তুমি ঘন্টাকে ঘন্টা কেন, গোটা রাত কথা বলো, গোটা দিন কথা বলো, তোমার জন্য যেহেতু বৈধ করেছে, নিষেধ নাই। কিন্তু মাঝে মধ্যে তোমার স্ত্রীরে বলিও, ফোনটা দুই মিনিট আমার আব্বারে বা আমার আম্মারে দাও। তোমার আব্বা তোমার বাড়ির বুড়া আব্বা, তোমার বুড়া আম্মা, তোমার স্ত্রী তোমার টাকা চায়, তোমার আব্বা আম্মা তোমার টাকা চায়? চায় না। বাম্মার ইচ্ছা হলো যে বেটা আমার স্ত্রীর সঙ্গে ঘন্টায় ঘন্টা কথা বলে, বলুক, নিষেধ নাই। মাঝে মধ্যে ওই দিক থেকে ফোনটা নিয়ে একটা মিনিট সালাম দিয়ে বলবে, আব্বা ভালো আছো, আম্মু ভালো আছো? সন্তানের মুখে বাপ মা আব্বা আর আম্মা ডাক শোনার জন্য লালায়িত, জোরে বলুন
সুবহানাল্লাহ।
যুবক, তোমার মা তোমার বাপ তোমার কাছে পয়সা চায় না, টাকা চায় না, শুধুমাত্র মা বলবে, বাবা বলবে, তোমার মার কলিজা ঠান্ডা হয়ে যাবে। স্বামী স্ত্রী এক জায়গায় শুয়ে আছে, স্ত্রী ভিন্ন দিকে মুখ করে ঘুমিয়ে ঘুমিয়ে আপনার কি বলে মুখ করে চোখের পানি ফেলছে। স্বামী বলছে, কি ব্যাপার, কেন কান্না করছো? বলছে, বলিও না, আজকে আমার বড় ছেলের সঙ্গে একটু ঝামেলা হয়েছিল, আমার বড় ছেলেকে একটু বকাবকি করেছিলাম। বললো, বকাবকি করলো তো কি হলো? বললো, সেই সকাল বেলায় আমার বড় ছেলের সঙ্গে বকাবকি করেছিলাম, এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আমার ছেলেটা এখনো আমাকে মা বলে ডাকে নাই।
স্বামী সান্ত্বনা দিয়ে বলছে, ডাকো নাই তো কি হলো, তুমি খাবার খাও খাও নাই আজকের রাত্রে, খাবার খাও না কেন? ভালো করে খাও, ঘুমাও। স্ত্রী বলছে, স্বামী আমার, স্বামী আমার, ঘুমাতে গেলে ঘুম চোখে আসে না, খাবার খেতে গেলে খাবারে অতটা মজা পাই না, সন্তানের মুখে মা ডাক শুনতে আমি যতটা মজা পাই, খাবারে অতটা মজা পাই
না, নাও।
যুবক, সেই মায়ের কলিজায় আগুন দিও না।
না
তোমার বাপ মা তোমাকে নিয়ে কি কষ্টটা করেছে এটা যদি অনুভূতি করতে চাও, তোমার ডেলিভারি স্ত্রীর দিকে তাকাইও। তোমার সন্তানকে নিয়ে তোমার স্ত্রী যেই অসুবিধাটা করছে বর্তমানে সুবিধার যুগে, হসপিটাল, নার্সিং হোম, ডাক্তার অ্যাভেলেবেল, এই সুবিধার যুগে ঠিক সেই কষ্টটা তোমার মা তোমাকে পেটে ধারণ করে অসুবিধার যুগে এই কষ্টটা করেছে। জোরে বলুন
বেশ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকে সেই মার কলিজায় আগুন দাও, তোমার মা তোমার কাছে টাকা চায় না, একবার মা বলে ডাকবা তোমার মা রে, তোমার মার কলিজা ঠান্ডা হয়ে যাবে। জোরে বলো
সুবহানাল্লাহ।
এই মা ডাকটা শোনার জন্য লালাইতো তোমার মা, তোমার বাপ তোমার কাছে বাবা ডাকটা শোনার জন্য লালাইতো। বাপ মা ছেলের কাছ থেকে, ছেলে মায়ের ছেলের কাছ থেকে টাকা পয়সা চায়। ভাইয়েরা, যাদের বাপ মা আছে সেই বাপ মার কদর করতে শিখিয়েন। ভাই যাই ভাইজান, যে গজলটা বলছিলাম আসলে ভাল লাগছে, বলবো ভাল লাগছে? আচ্ছা, মায়ের একজন যোগ্য বেটা এই মেহফিলের মধ্যে পারবেন যাই মৌলানা গজলটা খুব ভাল লাগছে, পাঁচশো টাকা দিচ্ছি, গজলটা বলেন। একজন মা বাপের যোগ্য বেটা, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মায়ের যোগ্য বেটা পাঁচশো টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই যে দেখেন বাপজি,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই বাপজির মনের মধ্যে অনেক ব্যথা লুকাইতে আছে, অনেক কষ্ট আছে, বুঝতে পারছি। মা বাপরে ভালোবাসে, আল্লাহ যেন ইনার সন্তানকে, ইনাকে অর্থাৎ বাপকে ভালোবাসার তৌফিক দান করে সকলে বলুন আল্লাহুম্মা মাশাআল্লাহ।
মা আমিন, আমিন,
দুইজন মায়ের লাডলা বেটা আর একজন, তিনজন। আমি চাইছিলাম একজনের কাছ থেকে, কিন্তু পাওয়া গেল তিনজন।
আমিন। আহ আল্লাহ, আল্লাহ,
মাশাআল্লাহ। আরো আছে মা বাপকে ভালোবাসনেওয়ালা, কে নাই?
আহ আল্লাহ, আল্লাহ,
ও পিছনের ভাই নাই আপনাদের মধ্যে কেউ মাকে ভালোবাসেন অত্যন্ত জান চাইতে প্রাণ চাইতে?
আল্লাহ।
আপনি ওই ভলান্টিয়ার এর আগে কাছে শুনছিল আগে আপনার কে মধ্যে নাই মায়ের যোগ্য বেটি। এ মৌলভী সাহেব, আমি মায়ের যোগ্য বেটি, আমি মাকে অত্যন্ত ভালোবাসি। সুতরাং পাঁচশো টাকা নয়, আপনাদের মধ্যে প্রত্যেকটা মায়ের কাছে এই যে ভলান্টিয়াররা যাবে, মায়ের যোগ্য বেটি যারা, মাত্র একশো টাকা দিয়ে, একশো টাকা দিয়ে একটু ভালোবাসাটা প্রমাণ করাতে হবে। প্রত্যেকটা মা খালা বহিন দিদিকে বলবো, এর আগে আপনারা পাঁচশো টাকা দিয়েছেন, হাজার টাকা দিয়েছেন, দুই হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত দিয়েছেন, তবে মায়ের মহব্বতে একটা মাও বসে থাকবেন না। ওই যে ভলান্টিয়ার ভাই গিয়েছে, লোকত না থাকলে বাকি তো লিখাবেন, ওই নিজের কাছে নাই না, নিজের পার্সের মায়ের কাছ থেকে একজনের কাছ থেকে ধার নিয়েও পাঠাতে পারেন। এ মৌলানা, আমি দিচ্ছি মায়ের যোগ্য বেটি। এই বাবু, কোন দিক থেকে এগুলো? মহিলাদের তরফ থেকে। মাশাআল্লাহ, এই যে দুইটা পাওয়া গিয়েছে। আমি প্রত্যেকটা মায়ের কাছে আশাবাদী, মা একশো টাকা চেয়েছি, এক লাখ টাকা নয়, পঞ্চাশ হাজার টাকা নয়, পাঁচশো টাকাও নয়। পাঁচশো টাকা দিতে পারলে ভালোই ভালা, না দিতে পারলে জোরজবস্তি নাই, তবে একশো টাকা করে আমি আশাবাদী প্রত্যেকটা মা খালা, ওই যে ভলান্টিয়ার ভাই গিয়েছে, ওনার হাতে আপনারা পয়সাটা দিয়ে পাঠাবেন। আমি গজলটা বলছিলাম, গজলের শেষ ছন্দ বলে তারপরে ইনশাল্লাহ আমার বক্তব্যের প্রায় পরিসমাপ্তি ঘোষণা করব, কারণ তেগরার লোক খুবই ভালো, আমি জানি যেইভাবে আপনারা দান দেন, যেভাবে পাওয়া যায়, আমি তো ভাবছি চাইলে এখনো পাওয়া এখনো পাওয়া যাবে। আপনারা এত দান করতে ভালোবাসেন যে আরো চাইলে আরো পাওয়া যাবে, কিন্তু সময়ও দীর্ঘ সময় হয়ে গিয়েছে। সুতরাং আর কাউ বাকি আছে নাকি? দেখেন মৌলভী সাহেব সেরাইতে আইসা দেখছি বাড়িতে জাগিয়া রইছেন মায়ে বসিয়া। কি পুষ মাস, কি মাঘ মাসের ঠান্ডা, মা সন্তান বাহিরে আছে, বলে ছেলে আজ বাড়িতে আসবে, বলে মা আর ঘরের ভিতরে বিছানা করে না, ঘরের ভিতর থেকে একটা মুসাহারি আর একটা চাটাই আর একটা ছিঁড়া কম্বল নিয়ে এসে বারান্দাতে এইভাবে দেওয়ালের দিকে বালিশ রেখে মশারিটাকে খাটিয়ে ছিঁড়া চাটাই বিছিয়ে ওই পায়ের মধ্যে ছিঁড়া কম্বলটা ঢাকিয়ে মা ছেলের জন্য সারা রাত জাগ্রত। জোরে বলুন
সুবহানাল্লাহ।
রাত বারোটার সময় আমার ছেলে এসে যখন দুয়ারে মা বলে আওয়াজ দেবে, ছয় মাস ধরে ছেলের মুখ দিয়ে মা ডাক শুনে নাই, রাত বারোটার সময় মা পুষ মাঘ মাসের ঠান্ডায় এইভাবে ছেলের মা ডাক শোনার জন্য বসে আছে। জোরে বলো
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, মহিলাদের তরফ থেকে একজন দিয়েছে পাঁচশো টাকা, ও সাতজন মা আমার সুবহানাল্লাহ, মায়ের যোগ্য বেটি পাঁচশো নয় একশো টাকা করে দিয়েছে।
মায়েদের
আল্লাহ যেন প্রত্যেকের দান কবুল করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
এই এই ভাই, এইবারে পরিশেষে, আচ্ছা দাঁড়ান, আচ্ছা ঘুরেন ঘুরেন, আপনি ঘুরেন, গজলটা বলতে থাকুন। কত নিশিরাইতে আয়সা দেখছি বাড়িতে জাগিয়া রইছে না মায়ে বসিয়া।
সুবহানাল্লাহ।
ভাল লাগছে না? ভাল লাগছে না? লাগছে? দশ টাকা, দশ টাকা, দশ টাকা, একশো টাকা করে দিলেন, এবার দশ টাকা, দশ টাকা। ও ভাই দশ টাকা দিতে পারবে না মায়ের মহব্বতে? এই সবাই সবাই প্রত্যেকজনে, এর আগে যারা পাঁচশো দিয়েছেন, একশো দিয়েছেন, এক হাজার টাকা দিয়েছেন, তাদেরকেও বলছি নতুন করে মায়ের মহব্বতে এই দশ টাকা করে চাচ্ছি ভাই। এই প্রত্যেকটা ভাইকে বলবো, এই শুরু থেকে শেষ পর্যন্ত একটা লোকও বসে থাকবেন না, আসেন তাড়াতাড়ি করে। এই যে দেখেন এক ভাই আবার দিয়েছেন কুড়ি টাকা, আমি দশ টাকা চেয়েছিলাম। এই যে দেখেন মায়ের যোগ্য বেটা একজন দিয়েছে আবার একশো টাকা, আর একজন দিয়েছে তিরিশ টাকা, মাশাআল্লাহ। এই যে একজন বাবজি দিয়েছে আপনার পনেরো টাকা, ভাইজান ঝটপট করে দিয়ে পাঠান। এই যে দেখেন একটা ভাই আর দিয়েছে আপনার একশো টাকা। আপনারা ভাবিয়েন না, এ পিছনের বাবজিরা, আপনারা কি ভাবছেন এই লোকগুলো প্রথম দিচ্ছে? না না না, এর আগে পাঁচশো টাকা দিয়েছে এখানকার মধ্যে অনেক ভাই, অনেকে এক হাজার টাকা দিয়েছে, আবার নতুন করে একশো টাকা, পাঁচশো টাকা, কেউ পঞ্চাশ টাকা এইরকম দিয়ে পাঠাচ্ছে। সুবহানাল্লাহ। ও মিডিলের বাবজি, আপনার কাছে কি দশটা টাকা নাই বাবজি? আপনি কি দশটা টাকা দিতে পারবেন না? ও পিছনের ভাই, আপনার কাছে কি একশোটা টাকা নাই? আপনার কাছে কি পঞ্চাশটা টাকা নাই? আপনার কাছে কি বিশটা টাকা নাই? আমার তো মন বলছে এই মুহূর্তে যেহেতু মায়ের নামে আপনার কাছে চেয়েছিলাম, নিজের কাছে নাই, অন্যের কাছ থেকে আপনার হাওলাত করে তবু আপনার দেওয়া উচিত ছিল। ভাই আমার কাছে নাই, মৌলভী সাহেব যখন এইরকম বলছে আমার কাছে নাই ভাই, দশটা টাকা বা বিশটা টাকা আমাকে ধার দাও, কালকে তোমাকে দিয়ে দেবো। এইভাবে ধার করো, দান করা জায়েজ আছে। ও মা খালা বহিন দিদি, আমি আপনাদের কাছে পৌঁছাতে পারি না, তবে ওই যে দুইটা তালবেলিম আপনারা, এই বাবু এই বাবু আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে সামনের দিকে যা, যা যা, আস্তে করে, আবার আস্তে আস্তে, এই এই বাবু আস্তে করে যা, এদিক থেকে যা, আস্তে করে। আমি ওই মা বোনদের প্রত্যেকটা মা খালাকে বলবো, মা এর আগে একশো টাকা দিয়েছেন, পাঁচশো টাকা দিয়েছেন, ওটাকে ভুলে যান, ওটাকে ভুলে যান। একবার দান করলে দ্বিতীয়বার দান করলে হারাম হয়ে যাবে বা গুনাহ হয়ে যাবে, এরকম কোনো হাদিস নাই, এরকম কোনো আপনার মসলা নাই। যতবার দান করবেন ততবার লাভবান হবেন। সুতরাং প্রত্যেকটা মা খালা বহিন দিদিকে বলবো, এই শুরু থেকে শেষ পর্যন্ত সবাই পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যার যেমন সামর্থ্য, ওই তালবিলিমের পকেটে, ওই তালবিলিমের এই ঝোলাতে দিয়ে, এই বাবু আস্তে করে নিয়ে যাও, আস্তে করে নিয়ে যাও। আগে খালা নিজের কাছে নাই না, নিজের কাছে নাই, নিজের জায়ের কাছ থেকে ধারলেন, নিজের কাছে নাই, নিজের শাশুড়ির কাছ থেকে ধারলেন, নিজের কাছে নাই, নিজের ননদের কাছ থেকে ধারলেন। আগে দেন, আগে মূল পিঠা যখন পাগলা হয়ে গেছে, আমার কাছে আর টাকা নাই, এই দশটা টাকা ধার দাও, তোমাকে কালকে দিয়ে দিব। এইভাবে ধার করো, দান করা যায় যাচ্ছে। আগে ধার করে কত জিনিস কিনেছেন, আজকে ধার করে ওই দশটা টাকা ওই ঝোলার মধ্যে দিতে পারবেন না। আমার মন বলছে যদি চাহান ধার অবশ্যই আপনাকে দিবে। আমি জানি অনেকের কাছে নাই, তবে আপনার পার্শ্বে যে বসে আছে ওর কাছে কিন্তু কিন্তু আছে, ও আপনাকে ধার চাইলেই আপনাকে দিবে। তবে ধার করো, দান করা যায় যাচ্ছে। ওই যে দেখেন আমার পিছনের মা বোনেরা এবার সুন্দর করে দান করতে লেগেছে। প্রত্যেকটা মা খালাকে বলবো, একটা মা খালো বাদ যাবেন না, নিজের কাছে নাই, নিজের জায়ের কাছ থেকে নেন, নিজের ননদের কাছ থেকে নেন, শাশুড়ির কাছ থেকে ধার নেন, আরে কারোর কাছে নাই বান্ধবীর কাছ থেকে ধার নেন। এই বান্ধবী দশটা টাকা দাও, দশটা টাকা তোমাকে কালকে দিয়ে দিব। তবে ধার নিলে অবশ্যই আপনারা পরিশোধ করে দিয়ে। বাড়িতে জাগিয়া রইছেন মায়ে বসিয়া, মাঘ মাসের শীতে মায়ে রয়েছে মোর বসে। আরে মাঘ মাসের শীতে মায়ে রয়েছে মোর বসে। আরে এমন মাইরে কেমনি ভুইলা থাকি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, আর নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, মায়েরে তোমরা কই যাইতে লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে।
মাইরে